স্ট্যান্ডে এসে উপস্থিত হয়েছি এবং এখানকার যে যারা যে সমস্ত মানুষ আজকে স্ট্যান্ডে রয়েছে তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমরা জানি সবাই যে বিশে মে আমাদের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে ইভিএম এর যে ইভিএম রয়েছে তার পাঁচ নম্বরে আমার নাম রয়েছে অজন্তা সরকার। ভারতীয় জাতীয় জনতা দলের পক্ষে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার যে আমাদের দলের যে প্রতীক চিহ্ন সেটা হচ্ছে নারকেল বাগান। আপনাদের সবাইকে আপামার যারা আঠাশ নম্বর হুগলি পিসির অধিবাসী তাদের প্রত্যেককে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা কুড়ি তারিখে যেদিনে আমাদের এই ভোট অনুষ্ঠিত হতে চলেছে, আর দু একদিন বাকি আছে, একদম সামনে দরজায় কড়া নাড়ছে ভোট। আপনারা দেখে শুনে বিবেচনা করে যদি আমাকে যোগ্য বলে মনে হয় তাহলে কিন্তু আপনারা, আপনাদের কাছে আবেদন রইল, আপনাদের মূল্যবান ভোটটি আমাকে দিয়ে আমাকে একটু ভোট যুদ্ধে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি দেখুন, আমরা আমি একটি ছোট্ট এনজিও চালাই এবং আমার একটি পত্রিকা রয়েছে খবরের জগৎ, যে খবরের জগৎ আমি দু হাজার দশ সাল থেকে চালাচ্ছি। লড়াইয়ের ময়দান থেকে আমি কোনোদিন সরে যাইনি, কিন্তু আমরা যে লড়াই করি যে ছোট্ট পত্রিকা নিয়ে এবং এনজিও নিয়ে, সেই লড়াইতে বেশ কিছু ফল আমরা পেয়েছি, কিন্তু সেটা খুবই সামান্য। মানুষের চাওয়া পাওয়া প্রত্যাশার সামনে আমরা কিন্তু সেইভাবে যেতে পারিনি। সেই অর্থেই আমি আজকে কিন্তু লোকসভার প্রার্থী হয়েছি। আপনারা বলতে পারেন যে আপনারা যে লোকসভার প্রার্থী পদের জন্য যে ভাতা, যে সুযোগ সুবিধা দেওয়া হয় সেটা আমাদের ট্যাক্সের টাকায়, এবং আমরা জানি সেটা খুবই লোভনীয়, কিন্তু বিশ্বাস করুন সেই জায়গায় আমি নেই। আমি জানি আমি হয়তো এই লোকসভায় জিততে পারবো না, এবং এটাই হয়তো সত্যি কথা, এবং আমরা চাই কিন্তু একটা ভালো মার্জিনে ভালো জায়গায় আপনারা আমাকে নিয়ে।